স্বাস্থ্য অধিদপ্তরকে বারবার চিঠি দেওয়ার পরও তারা আমাদের দাবি দাওয়া মেনে নেয় না।
প্রয়োজনে প্রত্যেকটা ডিপার্টমেন্টে আগামীকাল থেকে তালা লাগাইয়ে দিব।
দিব, দিচ্ছি, হবে, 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 এই বলে সময় ক্ষেপণ করা হচ্ছে।
কিন্তু তৎকালীন সরকার থেকে আজ পর্যন্ত কোনো সরকারই আমাদেরকে এই দাবি মেনে নেয় নাই। সকল ডিপ্লোমা যদি দশম গ্রেড পায়, আমরা কেন পাবো না, বলে দেন আমাদেরকে।
ফার্মেসি, প্যাথোলজি, ফিজিওথেরাপি, রেডিওথেরাপি কোনো ডিপার্টমেন্ট বন্ধ চলবে না।
এই পরীক্ষা কারা করে? আর জনগণ বুঝে নিক এই টেকনোলজি জাতি কারা। আমরা যে রিপোর্ট দেই, এই রিপোর্টের উপর একজন ডাক্তার চিকিৎসা দেয়। আর আজ আমরা বৈষম্যের শিকার কেন হব? আজ মাননীয় অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের আবেদন, আপনি আমাদের এই দশম গ্রেড বাস্তবায়ন করে আমাদেরকে সেই যোগ্য মর্যাদা দিতে বাধ্য হবেন, এটি আমাদের চাওয়া। এবং আমরা কখনো চাই না অসহায় মুমূর্ষু রোগী আজ হসপিটালে পড়ে থাক। অনেক জায়গায় দেখা যাচ্ছে রোগীরা বসে রয়েছে, তারা কোনো চিকিৎসা পাচ্ছে না। ডাক্তার ওটি বন্ধ করে দিয়ে বসে আছে তারা রিপোর্টের অপেক্ষায়। একটা সামান্য গ্রুপ, এই গ্রুপ যদি আমরা নির্ণয় না করে দেই, কোনো ডাক্তারের ক্ষমতা নাই একটা রোগীর অপারেশন করবে। আজ ডাক্তার, নার্স সকল মূল্যায়ন হচ্ছে, আমরা কেন পিছিয়ে থাকবো? আমাদের কেন মূল্যায়ন করা হবে না? আজকে সকল জনগণ বুঝুক আমাদের মূল্য কোথায়। আজ আমাদের রিপোর্টের উপর সকলের ভরসা, একটা রিপোর্টের উপর জীবন বাস্তবায়ন হচ্ছে রুগীর। কেন আমরা আজ পিছিয়ে থাকবো? এটা আমাদের সকলের কাছে দাবি, অতি বিলম্বে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করা হোক।
দশম গ্রেড বাস্তবায়নের দাবি পূর্ণ না হলে আগামী যত কর্মবিরতি এবং আন্দোলন সংগ্রাম থাকবে, আমরা ছাত্ররা স্বতঃস্ফূর্তভাবে মেডিকেল টেকনোলজিস্টদের, আমাদের বড় ভাইদের সাথে আমরা অংশগ্রহণ করব। আমাদের দাবি মানতেই হবে।
আজকে অর্ধ দিবস কর্মবিরতি পালনের পর যদি কোনো ডিসিশন না আসে, আগামীকাল থেকে আমাদের পূর্ণ দিবসের শাটডাউন, কোনো সেবা চলবে না, প্যাথোলজিক টেস্ট চলবে না, রেডিওলজি ইমেজিং চলবে না, যে ডেন্টিস্ট ডিপার্টমেন্ট চলবে না, আমাদের ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট চলবে না, আইসিইউতে ক্যাথল্যাব চলবে না এবং মেডিসিন সেক্টরের ফার্মেসি ডিপার্টমেন্ট বন্ধ হয়ে যাবে।
লবণ ছাড়া যেমন তরকারি স্বাদ হয় না, তেমনি স্বাস্থ্য সেক্টর মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট ছাড়া স্বয়ংসম্পূর্ণ হয় না।
কারণ হচ্ছে, আপনি যদি কোনো রোগাক্রান্ত হন, কি রোগে আক্রান্ত হয়েছেন সেটা ডায়াগনোসিস করে সেই টেকনোলজিস্টরাই। কেউ যদি স্ট্রোক করে অথবা বিভিন্ন ধরনের নার্ভের ভিতরে কোনো ধরনের টিউমার নির্ণয় করতে হয়, সেটা X-ray, CT scan, MRI দিয়েই নির্ণয় হয়। কেউ যদি পক্ষাঘাতগ্রস্ত হয়, তাহলে সেটা রিহ্যাবিলিটেশন করতে গেলে ফিজিওথেরাপি দিতে হয়, সেটা আমাদের টেকনোলজিস্ট ভাই এবং বোনেরাই করছেন। তো যদি দেশের জনগণ মনে করেন যে স্বাস্থ্য ব্যবস্থা মানেই ডাক্তার, নার্স, আসলে তা নয়।
টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা এক দফার দাবিতে আন্দোলন করছি। সেটা আমরা দীর্ঘ 30 বছর ধরে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে আমরা এই আন্দোলন করে আসছি। বিভিন্ন ফাইল চালাচালি হচ্ছে। বাংলাদেশের পরবর্তী পরিস্থিতি থেকে গত আগস্টের পর থেকে আমরা এই দাবি নেওয়ার বিভিন্ন সেক্টরে নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করতেছি, স্মারকলিপি দিচ্ছি। প্রশাসনিকভাবে আমরা ওনাদেরকে অনেকভাবে চেষ্টা করেছি। আজকে আমাদের দাবি জনপ্রশাসনের মন্ত্রণালয়ে আজকে লাল ফিতায় বন্দী হয়ে গেছে। ওনারা কোনোভাবেই এই দাবিটা বাস্তবায়ন করছে না, সেটা আমাদের ন্যায্য দাবি। সরকার হয়তো আমাদেরকে কোনোভাবেই এই দাবিটা বাস্তবায়ন করতেছে না। সমশিক্ষাগত যোগ্যতা হয়েও আজকে আমরা বৈষম্যের শিকার।
আমরা যে 31 বছর ধরে বঞ্চনার শিকার হয়েছি, আমাদের সমমান যোগ্যতায় যারা ডিপ্লোমা করেছে, যেমন ডিপ্লোমা প্রকৌশলী, কৃষিবিদ, নার্সিং সকলেই পেয়ে গেছে সমযোগ্যতায়, আমরা কেন পাবো না ভাই? আমরা তো আপনাদের সুখে দুঃখে পাশে আছি, বিভিন্ন ধরনের দুর্বিপাকে, বিভিন্ন ধরনের কঠিন পরিস্থিতিতে আমরাই একমাত্র সেবা দিয়ে যাই।
স্বাস্থ্য উপদেষ্টা আমাদের মহাসমাবেশের পরে আমাদেরকে ডেকে, নেতৃবৃন্দকে ডেকে বলেছিল যে আপনারা আপনাদের কর্মসূচি প্রত্যাহার করেন, আপনাদের দাবি দাওয়া আমরা মেনে নিচ্ছি। এক বছর গত হয়ে গেল, কিন্তু মাননীয় উপদেষ্টা যে ওনার কথা আমাদেরকে বললেন যে আমাদের দাবি বাস্তবায়ন হবে, এটার আমরা কোনো বাস্তবায়ন, এটা আমার বাস্তবতা আমরা পাচ্ছি না। যে আপনারা যদি আমাদের দাবি মেনে না নেন, কালকে থেকে আমরা কমপ্লিট শাটডাউনে যাব। এই কমপ্লিট শাটডাউনের কারণে স্বাস্থ্যখাতে যে ক্ষতি হবে, রোগীরা, সাধারণ রোগীরা যে ভোগান্তিতে পড়বে, এর দায় সরকারকে নিতে হবে।
ডিপ্লোমা, আমরা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজিস্ট, এবং এখানে শুধু ডিপ্লোমায় না, diploma, BSc, MSc, MPhil, PhD পর্যন্ত আমরা কমপ্লিট করেছি, যেখানে স্বাস্থ্য খাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা রোগ নির্ণয়, প্যাথোলজিক্যাল কার্যক্রমগুলো আমরা মেডিকেল টেকনোলজিস্টরা করে থাকি। তো স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের একটা প্রস্তাবনা করা হয়েছে যে আমরা এখন বর্তমান যে 11তম গ্রেড, সেটাকে দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য আমরা স্বাস্থ্য অধিদপ্তরকে বারবার চিঠি দেওয়ার পরও তারা আমাদের দাবি দাওয়া মেনে নেয় না। তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে মেডিকেল টেকনোলজিস্টরা দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে অর্ধ কর্মদিবস পালন করতেছি। আমরা স্বাস্থ্য খাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা নিরীক্ষা কার্যক্রমগুলো করে থাকি। আমাদের রিপোর্ট দেখে একজন ডাক্তার সে সঠিক রোগ নির্ণয়, সঠিক চিকিৎসা সেবা দিতে সক্ষম হয়।